আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ওয়েবসাইট নিয়ে। ওয়েবসাইটের নাম হলো টিকে ট্রিপল নাইন। ওয়েবসাইটটি অনেক অনেক ভালো। আপনারা যারা এই ওয়েবসাইটে গেম খেলতে চান তাদের জন্য এই ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গেমটি নিবন্ধন করবেন এবং সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের দেখিয়ে দিব। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি নিবন্ধনে ক্লিক করবেন। এখানে আপনি ফোন নাম্বারটি দিবেন, আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। এখানে একটি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটি অবশ্যই ছয় ডিজিটের উপরে থাকতে হবে। এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন, উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। সব কমপ্লিট হয়ে গেলে নিবন্ধনে ক্লিক করে দিবেন। ঠিক আছে, এটিতে ক্লিক করে দিবেন, সেভ দিয়ে দিবেন। আর ওয়েবসাইটে প্রথম ডিপোজিটে পাবেন পঞ্চাশ পার্সেন্ট বোনাস। আপনি যদি একশো টাকা ডিপোজিট করেন তাহলে পঞ্চাশ টাকা বোনাস পাবেন। প্রথমে আপনি সদস্যতে ক্লিক করবেন, আমার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনি ডাক নাম দিবেন, আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটি নাম দিবেন, আমি আমারটা দিচ্ছি। এখানে আপনার ফোন নাম্বারটি দিবেন, যে ফোন নাম্বারে আপনি নগদ, বিকাশ, রকেট খোলা আছে সেই নাম্বারটি এখানে দিবেন। শব্দ কমপ্লিট হয়ে গেলে জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। ঠিক আছে, এটাতে ক্লিক করে দিবেন। সুরক্ষা কেন্দ্র, এটাতে ক্লিক করবেন। লেনদেন পাসওয়ার্ড, এটাতে ক্লিক করবেন। এখানে লেনদেন পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটি ছয় ডিজিটের উপরে দিবেন। এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন, উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, নয়তো একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। সেভ দিয়ে দিবেন। ওয়ালেট বাঁধুন, এটাতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আছে নগদ, বিকাশ, উপায়, রকেট। আমার নগদ, এজন্য আমি এখানে নগদে দিলাম। এখানে আমার নগদ নাম্বারটা বসাবো। অবশ্যই নাম্বারটি এগারো ডিজিটের দিবেন। এ জায়গায় আপনার লেনদেন পাসওয়ার্ডটি দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। শব্দ কমপ্লিট হয়ে গেলে জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেল। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টাকা ডিপোজিট করবেন, কিভাবে।